Good morning, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম ভিডিও করতে চলেছি। একরকম ভিডিও দেখতে দেখতে তোমরা তো বোর হয়েই গেছো, তার সাথে আমিও বোর হয়ে গেছি। তাই ভাবলাম আজকের ভিডিওটা একটু অন্যরকম করা যাক। তা কি অন্যরকম করব, অনেক ভাবনা চিন্তা করার পরে মাথায় এলো আজকে সবুজ চ্যালেঞ্জ করা যাক। মানে সবুজ দিয়ে সারাটা দিন চলতে হবে। তা সবুজ দিয়ে সারাদিন কিভাবে চলবো, সেটা তো হওয়ার নয়। তবে একটা জিনিস আমি যেটা পারি সেটা হলো খেতে। তো আমি ভাবলাম সারাদিন আজকে সবুজ খাবো, সকাল থেকে সেই রাত পর্যন্ত খাদ্য তালিকায় যা যা থাকবে তার মধ্যে পুরোটাই সবুজ থাকবে। সেই মতো চিন্তা ভাবনা করে তোমাদের দাদাকে বাজারে পাঠিয়েও দিয়েছি আর বলেছি যে সবুজ যত রকমের জিনিস আছে সব তুলে নিয়ে আসতে। তো কি করব না করবো এখনো ভেবে উঠতে পারিনি, তবে পরপর যেভাবে করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। মানে কি কি খাবো, কখন খাবো, মানে একেবারে চা থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমার মাঝখানে আমি সন্ধ্যেবেলায় কিছু খেতেও পারি। আবার যাই হোক, যা যা করবো এখন থেকে বলবো না, তোমরা দেখতে থাকো হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা। আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা, একদম বোর হবে না, ঠিক আছে? তো দেখতে থাকো।
সকালটা শুরু করলাম গ্রিন টি দিয়ে। বাইরের সবুজ গাছপালা, আকাশ, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সকালের চাটা এনজয় করছি। বাজার থেকে আজকে আনা হয়েছে চিকেন, একটু বেশি পরিমাণেই আনা হয়েছে। তার সাথে পুদিনা পাতা, ধনে পাতা, ক্যাপসিকাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই সম্পূর্ণ মাংসটা এটা দিয়ে মাখিয়ে দু রকমের রেসিপি বানাবো, সেটা তোমরা ব্লগের মধ্যেই দেখতে পাবে কি কি বানাচ্ছি। তো চলো ভালো করে এটা মেখেও নিলাম। এবার রেস্টের জন্য রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। সময় হচ্ছে সকাল 10টা। ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে থাকছে লুচি আর তার সাথে একটা ভাজা। তো যেহেতু বলেছি আজকে সারাদিন সবুজ কালারের খাবো বা সবুজ রঙের সমস্ত কিছু খাবো, তার জন্য এই লুচিটাও বানিয়ে নিয়েছি। তো লুচিটা কি দিয়ে বানালাম না, পালং শাক, ধনে পাতা, ব্যাস এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে ময়দার সাথে খুব ভালো করে মেখে নিয়ে লুচি বানিয়ে নিয়েছি। আর এর সাথে থাকছে ভেন্ডি ভাজা। মন্দ লাগেনি, বেশ লাগছিল। তার সাথে এই প্রাকৃতিক দৃশ্য, যেটা আমার প্রত্যেক দিনই খুব ভালো লাগে, জানলার পাশে বসে বসে সমস্ত কিছু কাজ করতে, খেতে তো অবশ্যই।
চলে এলাম লাঞ্চ বানাতে। আজকে লাঞ্চে থাকছে দারুণ একটা রেসিপি। আমি তো ভেবেছিলাম ধনে পাতা বাটা বা থানকুনি পাতা বাটা দিয়েই আজকে লাঞ্চটা সারবো, কিন্তু না, তোমাদের দাদা বলল ভালো একটা সুন্দর দেখে রাইস বানাও, যেটা আমরাও খেতে পারবো আর তোমার চ্যালেঞ্জেও খুব ভালো যাবে। সেই মতো ক্যাপসিকাম, কড়াইশুঁটি আর বিনস দিয়ে সুন্দর করে বানিয়ে ফেললাম মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে গ্রিন চিকেন। দারুণ জমে গেছিলো খাবারটা।
বিকেল 4টে বাজে, তো ভাবলাম একটু শরবত খাওয়া যাক। সেই মতো ফ্রিজ থেকে নিয়ে এলাম ম্যাঙ্গো পান্না। এক গ্লাস বানিয়ে নেবো, ঝটপট খেয়ে নেবো। এটাও তো সবুজ, এটা কেন বাদ যাবে? ঠিক আছে, তো চলো ঝটপট বানিয়ে নিয়ে আসছি। না, শরবতটাও বানানো হয়ে গেল। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আহ, ভীষণ টেস্টি গো এটা। আমি বরফ জল নেইনি, ঠান্ডা জল নেইনি আর কি, এমনি প্লেন জল নিয়েছি। দারুণ লাগছে। যদি ঠান্ডা বা বরফ নেওয়া যেত না, তাহলে দুর্ধর্ষ লাগতো। ঠিক আছে, এবার চলো দেখি সন্ধ্যাবেলায় কি করা যায়, সেটা অবশ্যই কিন্তু তোমরা দেখবে, স্কিপ করবে না ভিডিওটা।
সকালবেলা যখন চিকেন ম্যারিনেট করছিলাম তখনই তোমাদের বলে রেখেছি যে দু রকমের রেসিপি হবে। তা একটা রেসিপি তো তোমরা আগে দেখে নিয়েছো, গ্রিন চিকেন বানানো হয়েছিল, আর এখন বানানো হচ্ছে শিক কাবাব। তা কিভাবে বানাচ্ছি দেখো, ঘরোয়া পদ্ধতিতে। ক্যাপসিকাম, পেঁয়াজ, তার মাঝে গ্রিন চিকেন আর স্যান্ডউইচ মেকারে দিয়েই সুন্দর করে বানিয়ে নিলাম শিক কাবাব। কি বলো, লোভনীয় হয়েছে কি না? আর খেতে না দুর্ধর্ষ হয়েছিল। একটু ধীরে ধীরে ভাজতে হয়েছিল এই আর কি, সময়টা অনেকটা বেশি লেগেছে। তো যাই হোক, তোমাদের সাথে বলেছিলাম যে আজকে আমি সবুজ চ্যালেঞ্জ করব, তো সেটা না করে কি পারা যায় বলো তো? অসাধারণ খেতে গো, অসাধারণ, দোকানের থেকেও ভীষণ ভালো হয়েছে। রাত 11টা বাজে, চলে এসেছে ডিনার। তা ডিনারে আজকে কি আছে তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো। সারাদিন অনেক খাটাখাটনি করে অনেক রকমের সবুজ রেসিপি বানিয়েছি, তার মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে আমার গ্রিন মোমো, যেটা আমি নিজের হাতেই বানিয়েছিলাম আর আমাকে সাহায্য করেছিল বাড়ির সকলেই। যাই হোক, মোমোটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর আজকের মোমোটা চিকেন দিয়ে বানিয়েছি তো অবশ্যই, তার সাথে না আটা দিয়ে বানিয়েছিলাম, তার জন্য খেতে অনেক বেশি ভালো হয়েছিল। যাই হোক, তোমাদের কথা দিয়েছিলাম যে সারাদিন আমি সবুজ চ্যালেঞ্জ করব, মানে সবুজ খাবো। তো এখন তো প্রায় 11টা 10 মতো হয়ে গেছে, আর ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে সমস্তটাই সবুজ খাওয়া দাওয়া শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর এরকম ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, জানিও আমাকে আর কি কি ভিডিও দেখতে চাও, তাহলে আমি চেষ্টা করব সেটা বানানোর জন্য। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওর সাথে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।